নানা ধরনের অঙ্গভঙ্গি করছে ছোট একটি জলহস্তী শাবক। কখনো তাকে দেখা যাচ্ছে মনের আনন্দে খাবার খেতে, আবার কখনো তাকে রাগ করতেও দেখা যাচ্ছে। অদ্ভুত এইসব কার্যকলাপ দেখতে ও ক্যামেরাবন্দি করতে ব্যস্ত শত শত দর্শনার্থী ও পর্যটক। thailand এর পূর্ব Chonburi প্রদেশের Khao Kheo চিড়িয়াখানায় দেখা মিলল এমন চিত্রের। মুডেংলেন নামের এই জলহস্তী শাবকের রয়েছে বহু ভক্ত অনুরাগী। বর্তমানে thailand এর সামাজিক যোগাযোগ মাধ্যমের অন্যতম বিখ্যাত পশুতে পরিণত হয়েছে শাবকটি। চিড়িয়াখানার কর্মীরা জানায়, মুডেংলেন পনেরো দিন বয়সে জনসাধারণের সামনে এসেছিল। জলহস্তিটির প্রথম দিন থেকে পনেরো দিন বয়স পর্যন্ত চিত্রগ্রহণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে দিলে তা দুই কোটিরও বেশি ভিউ হয়। মুডেং এর টিকটক অ্যাকাউন্টে এখন দুই কোটি ষাট লাখ ফলোয়ার রয়েছে। জানা যায়, সম্প্রতি বিখ্যাত প্রসাধনীর ব্র্যান্ড সেফোরা thailand এ তার নামের ট্যাগলাইন সহ মেকআপ পণ্য বাজারে এনেছে।
หมูเด้งเปิดตัว ตอนอายุเขาสิบห้า วัน ผมก็ เก็บคลิป ตั้งแต่ วันที่หนึ่ง ถึงวันที่สิบ ห้าครับ แล้วก็เ ปิด ตัววันนั้นก็ คลิปนั้นก็ยี่สิบกว่าล้านวิวครับ
আমি আশা করেছিলাম যে সে কিছুটা খ্যাতি অর্জন করবে, কিন্তু আমি আশা করিনি যে সে এত বিখ্যাত হবে।
วันนี้ออกมา จาก กรุงเทพ หกโมง ครึ่ง ก็มา ดู หมูเด้ง โดย เฉพาะเลย ฮะ ถือว่า ตั้งใจมาดู ครับผม
আমি সকাল সাড়ে ছয়টায় ব্যাংককের বাসা থেকে বের হয়েছি। আজ সকালে এখানে এসেছি। আমি এখানে শুধু ওকে দেখতে এসেছি।
গোলাপি গালের জলহস্তিটির জন্ম হয়েছিল তার আরও দুটি ভাই বোনের সঙ্গে। Khao Kheo চিড়িয়াখানা কর্তৃপক্ষ জানায়, মুডেং এর কারণে চিড়িয়াখানার দর্শনার্থী বেড়েছে কয়েক গুণ। প্রতিদিন গড়ে দশ হাজার দর্শনার্থী জলহস্তী শাবকটিকে এক ঝলক দেখতে আসে। অর্জিতা সেজিন, সময় সংবাদ।